নমস্কার।
কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে দেখে বুঝতে পারছো কি বানিয়েছি, জিলাপি। শেপের উপরে যাবেন না, খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর এই মাপে বানালে আমি যেভাবে করেছি তোমাদেরও পারফেক্টলি তৈরি হয়ে যাবে। প্রথমে একটা গামলায় আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নেব। তোমরা বেশি বানাতে চাইলে ওই পরিমাণে সব কিছু নিও। তারপর দিয়ে দিচ্ছি ঘি হাফ চামচ। এবার দিচ্ছি ছোট ওই চামচের হাফ চামচ সোডা আর অল্প পরিমাণ মতো লবণ। এগুলোকে ভালো করে হাত দিয়ে ময়ম দিয়ে নেব। কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতে যেহেতু মুঠ হয়ে আসছে, এখন আমি অল্প অল্প জল দিয়ে এটার একটা গোলা তৈরি করে নেব। গোলাটা একদম পাতলা করা যাবে না, দেখতেই পারছো বেশ ঘন ঘন, এরকমভাবেই করে নিতে হবে। এরপর একটা ফ্ল্যাট তাওয়াতে তেল দিয়ে দিলাম। পাশাপাশি এখানে শিরা তৈরি করে নেব জিলেপির জন্য। এক কাপ চিনি দিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপ জল। এটাকে ভালো করে ফুটিয়ে হাফ করে নেব। শিরাটা কিছুক্ষণ পর পর নেড়ে যেতে হবে আর তেলটা মিডিয়াম হিট পর্যন্ত গরম করে নেব। এরপর আমি এরকম একটা প্লাস্টিকের কোন নিয়েছি, যেটা দিয়ে আমি জিলিপিটা বানাবো। তো সেটাকে এরকম ফাঁকা করে গ্লাসের ভেতরে বা আমি কাপে ঢুকাচ্ছি, তোমরা ঢুকিয়ে নিতে। এখন এই হাতা দিয়ে আস্তে আস্তে করে ব্যাটার এই প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে নেব। প্রথমে অল্প একটু ঢুকিয়ে এটাকে একটা মাথাটা পেঁচিয়ে নেব। এবার এই প্যাকেটের সামনের মাথাটা একটু কেটে নিয়েছি। এখন তেলটার গরম বুঝে আস্তে আস্তে করে জিলেপির মতো এরকম করে গোল গোল করে দিয়ে দেব। শেপের দিকে কেউ যাবেন না, আমরা যেহেতু খুব হঠাৎ বানিয়ে খাই, শেপটা একদমই ভালো হবে না, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে।
পরের ধাপগুলো ভেজে নিচ্ছি। প্রথমে টিস্যু পেপারে তুলে নিয়ে এখন এগুলোকে শিরাতে ছেড়ে দেব। ওই এক সেকেন্ড মতো ওয়েট করেছি। শিরাতে দিয়ে ওই এক সেকেন্ড ওয়েট করে তুলে এরকম একটু সময় ঝরিয়ে নিলেই তৈরি হয়ে গেল জিলিপি। এক এক করে সবগুলোই তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার জিলিপি। বেশ অনেক কটাই জিলিপি হয়েছে। তো তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করবে, করে আমাকে বলবে কেমন হলো খেতে। জিলিপি ভাজার সময় তেল যদি কম গরম থাকে সেটাতেও ভালো হবে না, আবার যদি বেশি গরম হয় সেটাতেও জিলিপিটা ভালো মতো ভাজা হবে না। তো কিছু কিছু টিপস ফলো রাখলে তোমাদেরও পারফেক্টলি জিলিপি তৈরি হবে।